পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে কি পিকে হচ্ছেন ফিকে দিন দিন? হঠাৎ উধাও কেন তিনি? আসছেন না জনসমক্ষে, আসছেন না মিডিয়া বাইট দিতে। তাহলে কি ধরে নিতে হবে যে পিকের কেরিয়ার গ্রাফ এখন ক্রমশ নিচের দিকে? ভবিষ্যৎবাণী না মেলার কারণে পিকে নিজেকে সরিয়ে রাখছেন সব জায়গা থেকে। তাহলে কি বামেদের পাশেও আর পিকে থাকবেন না? থাকবেন না আর কোনো রকম ভবিষ্যৎবাণী করার বিচারে? মানে নাম্বার গেম নিয়ে খেলতে রাজি হচ্ছেন না তিনি। এই লোকসভা নির্বাচনে পিকে যা যা ভবিষ্যৎবাণী করেছিলেন সবই আজ খরচের খাতায়। মানে নাম্বার গেমে পিকে বরং অনেকটাই পিছিয়ে গিয়েছেন যোগেন্দ্র যাদবের থেকে। সেদিক থেকে দেখতে গেলে যোগেন্দ্র যাদবের ফোরকাস্ট প্রায় মিলে যায়। তিনি মনে করেছিলেন যে bjp এবার হয়তো দুশো চল্লিশ থেকে দুশো বিয়াল্লিশ আসনের বেশি পাবেন না, সেখানে পিকের নাম্বার গেম ধারে কাছে পৌঁছতে পারেনি। তারপরেও পিকের কথাকেই অনেক বেশি বেদবাক্য বলে মনে করেছিলেন সাধারণ মানুষ। পিকে এই লোকসভা নির্বাচনে কি কি প্রেডিক্ট করেছিলেন? ফার্স্ট, bjp এবারেও তিনশো পেরিয়ে যাবে। তিনি বলেছিলেন বাংলায় bjp এক নম্বর দল হিসেবে উঠে আসবে, তৃণমূলকে পিছনে ফেলে উঠে আসবে। এছাড়া মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, রাজস্থান নিয়েও পিকের ভবিষ্যৎবাণী একেবারেই মেলেনি। পিকে যা অনুমান করেছিলেন তার সঙ্গে bjp র আসন সংখ্যা জেতার ফারাকটা প্রায় কুড়ি শতাংশ। স্বাভাবিকভাবেই পিকের ভবিষ্যৎবাণী না মেলার কারণে পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে এখন পিকে কতটা গুরুত্ব ধরে রাখতে পারছেন সেই প্রশ্নটাও আরও ভালোভাবে ছড়াতে শুরু করেছে। তারপরই পিকেকে নাম্বার গেম নিয়ে বারবার পড়তে হয়েছে সমালোচনার মুখে। এই অবস্থায় দাঁড়িয়ে পিকে কি আদেও নিজের স্ট্যান্ড পয়েন্ট ধরে রাখতে পারবেন? পিকের বক্তব্য একটু আলাদা অবশ্য। তার বক্তব্যকে পোস্টমর্টেম করলে এটা বোঝা যাচ্ছে যে তিনি বলতে চেয়েছেন একজন অ্যানালিস্টকে নির্ভর করতে হয় নানা রকম ডেটার উপর, তার সঙ্গে করতে হয় ভালো রকম তথ্য বিশ্লেষণ। তাই যদি নাম্বার গেমে না পড়ে পিকের অ্যানালিসিস লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে পিকের অ্যানালিসিস একেবারে মিথ্যেও নয়, আবার পুরোটা সত্যিও নয়। কেন জানেন? পিকে বলেছেন মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন, সেটা হয়েছে। এনডিএ সরকার গঠন করবে মেজরিটি নিয়ে, সেটাও হয়েছে। পিকে মনে করেছিলেন এখনো পর্যন্ত মোদির বিরুদ্ধে দেশের সর্বপ্রান্তে ক্ষোভ বা অসন্তোষের কোনো ছবি আমরা লক্ষ্য করিনি, ফলে মোদির সঙ্গে দাঁড়িয়েছেন তেইশ কোটি ভোটার। বেশ কিছু রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেছেন এবারের নির্বাচনে যেটা হয়েছে সেটা ভালো রকম হাড্ডাহাড্ডির মধ্যে দিয়েই হয়েছে, ফলে bjp জিতলেও তা দেশবাসীর মধ্যে ছড়িয়েছে কিছুটা নৈতিক পরাজয়ের মতো। কারণ মোদির ভবিষ্যৎবাণী যা ছিল এসবার চারশো পার, সেটার ধারে কাছে পৌঁছতে পারেনি এনডিএ। আবার অন্যদিকে কংগ্রেস একশোটি আসন দখল করলেও তারা পিছিয়ে রয়েছে bjp র থেকে। তবে তারপরেও বলা হচ্ছে কংগ্রেসের এক নৈতিক জয় হয়েছে।
রাহুল গান্ধী আগেও বেশ কয়েকবার বলেছিলেন, এবারের নির্বাচনী লড়াই সরকার তৈরির লড়াইয়ের থেকেও বেশি সংবিধান রক্ষার লড়াই। আর সেটাই হয়েছে বলে মনে করছেন কংগ্রেস সমর্থকরা। কারণ তারা একটা বিষয় প্রাক নির্বাচনে ছড়িয়ে দিয়েছিলেন যে এবার মোদী সরকার এক্সট্রিম মেজরিটি নিয়ে এলে সংবিধান বদলে যেতে পারে, কিন্তু সেটা এবার হয়নি। আর যে কারণে bjp জিতেও হেরেছে, অন্যদিকে কংগ্রেস হেরেও জিতেছে। পিকে আইপ্যাক ছেড়ে এসেছেন, এখন তিনি নিজের একটি দল তৈরি করেছেন যার নাম জন সুরাজ পার্টি। তার প্রেসিডেন্ট এখন তিনি নিজে। তিনি ইতিমধ্যেই সাফ জানিয়ে দিয়েছেন যে লোকসভা নির্বাচনের আগে পিকে যা ধারণা করেছিলেন তার অনেকটাই ভ্রান্ত, স্পেশালি সেটা যদি কোনো নাম্বার গেম হয়। তাই তিনি আর এই নাম্বার বলাবলির মধ্যে নেই। তিনি মনে করেন মানুষ মাত্রই ভুল হয়, এমন ভুল করা মানেই যদি সবকিছু ছেড়ে দিতে হবে। কেউ যদি মনে করেন তিনি কিছু বোঝেন না, তাহলে বিষয়টা অন্যায্য হবে। রাহুল গান্ধীর বহু অ্যাসাম্পশন ভুল হয়েছে, তার মানে কি তিনি রাজনীতি বোঝেন না? অমিত শাহ কত ভুল প্রেডিক্ট করেছেন আগে, তার মানে কি তিনি রাজনীতি বোঝেন না? আসলে বিষয়টা হচ্ছে তথ্য এবং তার চুলচেরা বিশ্লেষণ, তার সঙ্গে নিজের অ্যাজাম্পশন, এই সব মিলিয়েই তো একজন পলিটিক্যাল অ্যানালিস্টের যত ধ্যান ধারণা। তাহলে কি করবেন পিকে? তার কেরিয়ার কি ফিকে? মোটেই না, তিনি ভবিষ্যতে অ্যানালিসিস করে যাবেন। তবে হ্যাঁ, আর কোনোদিন নাম্বার নিয়ে কথা বলবেন না, এই বিষয়ে নিশ্চিত হয়েছেন তিনি নিজেও। আপনার কি মনে হয় জানান কমেন্ট বক্সে। সঙ্গে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Business Prime News. জীবন হোক অর্থবহ।